হেংলি পিনু তাকিয়ে আছে পাপার দিকে। পাপা খাচ্ছে কটকটি, সেই কটকটি খাবে বলে তাকিয়ে রয়েছে। এই যে পাপার হাতে কটকটি, এই যে পাপা একটু দিলেই পিনু খাবে বলে একদম কুমিরের মতন বসে আছে। কুমিরের খাওয়া হয়ে গেল, তাও তাকিয়ে রয়েছে কটকটির দিকে। ওই যে
লাস্টে তুই ভূত।
কটকটি খেতে ব্যস্ত আমার পিনু, কিরমভাবে কটকটি খাচ্ছে দেখো না। কে এরম কটকটি খায়? কে এমন কটকটি খায়?
ওর আলটাকড়ে আটকে গেছে।
কিচ্ছু হয়নি, ওরমভাবেই খায়, কড়াইশুটিও খায় ওরমভাবে ও। হিংলুর একটা বাক্স আর হবে না, ওই একটুখানিই আছে। পাপা আর দেবে না, তুই তাকিয়ে বসে থাকলে কী হবে? আমি তো এখানে রয়েছি, মোটেও পাবি না আর একটু। খুঁজে খুঁজে এখনও গন্ধ শুকছে কটকটি খাবে বলে।